রবিবার দুপুরে ফ্রায়েড রাইস আর ঝাল ঝাল চিকেন কষা হলে কেমন হয় বলুন তো বন্ধুরা? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তবে চলুন আজকে চিকেন কষা আর ফ্রায়েড রাইস একটা ছোট করে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। এখানে আমি এই নিয়েছি দেড় কেজি মতন চিকেন, ধুয়ে পরিষ্কার করে তার সঙ্গে দিয়ে দিলাম টক দই আর সর্ষের তেল আর হলুদ। এই সব কিছু দিয়ে আমি একটু ভালো করে ম্যারিনেট করে দেবো। আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। পাশাপাশি ফ্রায়েড রাইসের জন্য আমি এই বটবড়ি কড়াই, গাজর এগুলো আমি কুচো কুচো করে এই কেটে নেবো। তারপর মাংসের জন্য আমি এই গুছিয়ে নিয়েছি কুচো কুচো করে পেঁয়াজ, এই রসুন, এই আদা আর এই লঙ্কা, এই সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি একটা মিক্সারে দিয়ে পেস্ট করে নেব। এই দেখুন আমার আদা রসুন বাটাটা পেস্ট হয়ে গেল। তারপর আমি মাংসে একটুখানি আলু দেবো। আমার বাড়ির ছেলেমেয়েরা একটু আলু খেতে ভালোবাসে, এই আলুটাকে আমি এই ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। আপনারা কি মাংসের মধ্যে আলু দেন? আমাদের বাড়িতে সবাই একটু আলুটা খেতে ভালোবাসে, তাই আমি কয়েকটা আলু কেটে এই ধুয়ে নিচ্ছি। গ্যাস ওভেনটা জ্বালিয়ে নিলাম, তার মধ্যে বসিয়ে দিলাম এই কড়াইটা। কড়াইটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো এই তেল। আমি এখানে সাদা তেল ইউজ করছি। এই তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি বটবড়ি কড়াই আর গাজর যেটা কেটে রেখেছিলাম সেটাই ভেজে নেবো। এটা ছাঁকা তেলে আমি ভেজে নেব, তাই তেলটা একটু বেশি করে দিলাম। এই দেখুন বটবড়ি কড়াই আর আলুটা আমার ভাজা হচ্ছে। আর প্রায় ঘন্টা দুয়েক আগে আমি বাসমতি চাল একটা বালতিতে করে ভিজিয়ে রেখেছিলাম। এই চালটা আমার বেশ ভালোভাবে এই টুপে গিয়েছে। তার চালটাকে আমি এই ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এই দেখুন বটবড়ি কড়াই আর গাজরটা আমার বেশ কেমন সুন্দর ভাজা হয়ে গিয়েছে। ওই তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দেবো আমি মাংসেতে দেবো যে আলুগুলো, সেই আলুটা আমি এই ভেজে নিচ্ছি। আলুটা বেশ ভালো করে আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে। আর তারপরে আমি পাশাপাশি একটা হাঁড়ির মধ্যে ফ্রায়েড রাইসের চালটা এই দিয়ে দিলাম। জলটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। তার মধ্যে আমি চালটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। এদিকে দেখুন আমার আলুটাও ভাজা হয়ে গিয়েছে, এই আলুটা আমি তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা ছেড়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি দুটো তিনটে শুকনো লঙ্কা। এই সব কিছু দেওয়ার পর তার মধ্যে কুচো কুচো করে রাখা পেঁয়াজগুলো আমি এই দিয়ে দেবো। দিয়ে একটু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজটা একটু লাল লাল মতন হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বেটে রাখা এই পেস্ট। ওদিকে দেখুন আমার গরম মশলাটা, সে ডালচিনিটা একটু ফুরিয়ে গেছিলো, তাই আমাদের উঠোনেই গাছ আছে, তাই আমি ছেলেকে বলেছি এই ডালচিনির ছালটা একটু কেটে নিয়ে আয়। সে ছেলের উঠোন থেকে ডালচিনির ছালটা কেটে আনতে গেল। এই পেঁয়াজের মধ্যে আমি আদা রসুন বাটা পেস্টটা দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর টমেটো কুচি আর চেরা করে রাখা আমার কাঁচা লঙ্কা। ওদিকে আমার ভাতটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই ভাতটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি।
ভাতটা থেকে একটু জল ঝরিয়ে যাক, ভাতটা একটুখানি ঠান্ডা হওয়া দরকার। ব্যাস মশলাটা আমার সে ভালো গ্রেভি হয়ে গিয়েছে। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার ম্যারিনেট করে রাখা মাংসটা। এই দেখুন মাংসটা কেমন সুন্দর আমার লাল লাল করে কষা হচ্ছে। একটু বেশ ভালোভাবে না কষলে কিন্তু মুরগির মাংসের গন্ধটা থাকে, মেসের গন্ধ। তারপরে আমি দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু কাজু বাদাম বাটা পেস্ট। আর মাংস যতক্ষণ ধরে আপনি কষবেন তত ভালো কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে। তাই মুরগির মাংস আমি একটু বেশিক্ষণ ধরে ভালোভাবে আমি এটাকে কষাই। ওটা কষানো থাক। এরপরে এই আমার ছেঁকে রাখা ভাতটা তার মধ্যে আমি দিয়ে দিলাম মিঠা আতর আর এই নুন আর চিনি। এই সব কিছু দিয়ে ভাতটাকে আমি একটু ঝাঁকিয়ে নেবো, যাতে নুন চিনিটা সব ভাতের মধ্যে ভালোভাবে মিশে যায়। আর ওদিকে দেখুন আমি মাংসটা বেশ ভালোভাবে কষা হয়ে গিয়েছে। তার মধ্যে আমি এই আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ জল ঢেলে দিলাম। এই মাংসটা আমার হয়ে গিয়েছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলা। আর তারপর আমি একটা আলাদা বড় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম দু চামচ মতন ঘি আর এই গোটা গরম মশলা। এই ডালচিনিটা কিন্তু আমাদের গাছের। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। সব কিছু দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি এই চামচে করে ভাতগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ভাত একবার দিয়ে তারপর আমি এর মধ্যে ও সবজিগুলো দিয়ে দেবো। এই দেখুন ওপর নিচ করে এইভাবে সবজিগুলো দিতে হবে আর নাড়াতে থাকতে হবে, যাতে ঘিটা ভাতের সব জায়গাতে লেগে যায় আর ভাতটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। তবে আর কি রেডি হয়ে গেল আজকে দুপুরে আমার লাঞ্চ, ফ্রায়েড রাইস আর চিকেন কষা, সবজি দিয়ে ফ্রায়েড রাইস। এই দেখুন কেমন হয়েছে, চিকেনের রঙটা তো দেখে বুঝতেই পারছেন খুবই ভালো হয়েছে। ব্যাস সবাই মিলে আমরা দুপুরে আজকে খেতে বসে গেলাম। আর তার সাথে ছিল কিন্তু আমাদের বিলিতি আমড়ার চাটনি। এই আমাদের গাছের বিলিতি আমড়ার চাটনির এই রেসিপি যদি আপনারা জানতে চান সেটা তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই শেয়ার করব। তাহলে আর কি ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।